আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি যদি রাসূলের সত্যিকার অর্থে উম্মত হতে পারতেন তাহলে রমজানের পরে আপনি নামাজ ছেড়ে দিতেন না। আপনি যদি সত্যিকার অর্থে রাসূলের উম্মত হতে পারতেন, রাসূলের অনুসরণ করতেন, তাহলে আপনি রমজানের পরে মসজিদ ছেড়ে দিতেন না। আপনি রমজানের পরে মসজিদের পাশে হেঁটে যাওয়ার সময় অবাধ্য হয়ে ফিরে চলে যেতে পারতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। বিশিষ্ট রাবি সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হয়েছে, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা তিনি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার সমস্ত উম্মতরা জান্নাতে যাবে, আমার যতগুলো উম্মত আছে সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, শুধু আবা ব্যতীত। একটু মনোযোগ সহকারে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, পৃথিবীর জমিনে যতগুলো আমার উম্মত রয়েছে সমস্ত উম্মতগুলো জান্নাতে যাবে, শুধুমাত্র ইল্লা মান আবা, আবা ব্যতীত। যারা আবা, আবার কথা পরে বলছি, শুধু আবা ব্যতীত আমার সকল উম্মত জান্নাতে চলে যাবে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান আবা, এ আবা কি, এটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার ইত্তেবা করবে, যারা আমার অনুসরণ করবে, আমার যারা বাধ্য হবে, অবাধ্য হবে না, এক কথায় যারা আমার অনুসরণ করবে, আমার ইত্তেবা করবে, আমার অনুসরণ করবে, আমার আনুগত্য করবে, তারা চলে যাবে জান্নাতে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা অস্বীকার করবে, আমার অবাধ্য হবে, তারা কিন্তু ওই জান্নাতে যাবে না। এখানে আবা দ্বারা বোঝানো হয়েছে, এখানে আবা শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা।
আবা শব্দের অর্থ হচ্ছে অবাধ্য হওয়া, রাসূলের অনুসরণ না করা, রাসূলের আনুগত্য না করা, রাসূলের ইত্তেবা না করা। তার মানে এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে যে এই যে কোরআনের আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছে এবং হাদিসটি যা তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে এই হাদিসের সম্পূর্ণ মিল রয়েছে। এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে যে বিশ্বনবী কি বললেন, আবার বলছি, আপনি দেখেন কি বলছেন এখানে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, এই পৃথিবীতে যতগুলো আমার উম্মত আসবে, রাসূলের যতগুলো উম্মত আছে, সমস্ত উম্মতগুলো জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, শুধুমাত্র যারা তার অবাধ্য হয়েছে তারা ব্যতীত। অর্থাৎ রাসূলের যারা অবাধ্য হয়েছে, অনুসরণ না করেছে, ইত্তেবা না করেছে, আনুগত্য না করেছে, তারা ব্যতীত সমস্ত উম্মতগুলো জান্নাতে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা কি সবাই রাসূলের ইত্তেবা করতে পেরেছি? আমরা কি রাসূলের খাঁটি উম্মত হতে পেরেছি? আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি যদি রাসূলের সত্যিকার অর্থে উম্মত হতে পারতেন তাহলে রমজানের পরে আপনি নামাজ ছেড়ে দিতেন না। আপনি যদি সত্যিকার অর্থে রাসূলের উম্মত হতে পারতেন, রাসূলের অনুসরণ করতেন, তাহলে আপনি রমজানের পরে মসজিদ ছেড়ে দিতেন না। আপনি রমজানের পরে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অবাধ্য হয়ে ফিরে চলে যেতে পারতেন না। সম্মানিত উপস্থিতি, এদের জন্য আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। এটা হচ্ছে ইসলামের সাথে ফাইজলামি করা ছাড়া কিছুই নয়। আর যারা ইসলামের সাথে ফাইজলামি করে, ইসলামের সাথে বেয়াদবি করে, কোনো বেয়াদব জান্নাতে যেতে পারবে না। রাসূলের উম্মত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর আপনি যদি রাসূলের উম্মত হতে চান তাহলে রাসূলের আনুগত্য করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। আর আপনাকে রাসূলের অনুসরণ করতে হলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করতে হবে। আপনি বেনামাজি হয়ে জান্নাতে যেতে চান, কোশ্চেন কালেও না। তাহলে বেনামাজি অনেক রয়েছে, বিধর্মীরাও তো বেনামাজি, তারাও জান্নাতে চলে যাবে। তার কারণ বিধর্মী আর আপনি বেনামাজির মধ্যে পার্থক্য কি? বেনামাজি আর বিধর্মী তারাও মসজিদে আসে না, আপনিও মুসলমান হয়ে নামাজে আসেন না, মসজিদে আসেন না। তো ওই বিধর্মী এবং আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। সুতরাং ওই বিধর্মী যেমন জান্নাতে যাবে না, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ তারা যেমন জান্নাতে যাবে না, আপনিও জান্নাতে যাবেন না। সুতরাং আপনি তাদের সাথে কোনো ক্রমে আলাদা নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ ছাড়া আল্লাহকে কাছে পাওয়া যাবে না। আর আল্লাহকে কাছে পাওয়া না গেলে আপনি জান্নাতেও যেতে পারবেন না। তার কারণ আল্লাহকে কাছে পেতে হলে রাসূলের আনুগত্য করতে হবে। আর রাসূলের যদি আপনি আনুগত্য করেন, আর রাসূলের যদি অনুসরণ করেন, রাসূলের যদি ইত্তেবা করেন, তাহলে আল্লাহর ভালোবাসা পাবেন। আর আল্লাহর ভালোবাসা পেতে গেলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আর আপনার যখন জীবনে কোনো গুনাহই থাকবে না, তখন আপনি জান্নাতে চলে যাবেন। সহজ হিসাব।